আসসালামু আলাইকুম, বিউটিফুল রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি, কাঁচকলা দিয়ে মাছ দিয়ে একটি নতুন স্বাদে। তাই আমি মাছগুলোকে ধুয়ে একটি বাটিতে নিয়েছি। তারপর দিয়ে দিলাম লবণ, তারপর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা মাছ অনুযায়ী লবণ হলুদ দিবেন। মাছগুলো মিশানো হয়ে গিয়েছে, এখন মাছগুলো ভেজে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তারপর দিলাম পরিমাণ মতো তেল। আপনারা মাছ অনুযায়ী তেল দিবেন। তেলগুলো গরম গরম হয়ে গেলেই মাছগুলো দিয়ে দিব। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা মাছগুলোকে সাবধানে দিবেন, কারণ পাঙ্গাস মাছ একটু বেশি ফোটে। একে একে মাছগুলো দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন অন্য পিঠ ভেজে নিব। আপনারা লাল লালভাবে ভেজে নেবেন। মাছগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, লাল কালার চলে আসছে। এখন আমি মাছগুলো তুলে নিব। তারপর আমি কাঁচকলা এবং আলুগুলোকে কেটে হলুদ মেখে পানিতে ভিজিয়ে রেখেছি 2 থেকে 3 মিনিটের জন্য। এতে কষ বের হয়ে যাবে। এবং আমি কলাগুলোকে এই শেপে কেটে নিয়েছি, আপনারা বিভিন্ন শেপেও কাটতে পারেন। তারপর আমি কলাগুলোকে ধুয়ে একটি ঝাড়ে নিয়ে নিয়েছি। তারপর আমি কলাগুলো রান্না করার জন্য এক চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো ফুটে গেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিবেন। পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে এতে রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দিলাম আদা বাটা। আদা বাটা এবং রসুন বাটা ভালোভাবে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেলেই এতে আমি একটু পরিমাণে পানি দিয়ে দিব। পানির সাথে পেঁয়াজগুলো ভালোভাবে মিশিয়ে নিব। পানিগুলো ফুটে গেলেই সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপরে দিলাম জিরে গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। হলুদের কালারটা চলে আসলে আমরা মরিচের গুঁড়ো দিয়ে দিব। আপনারা ঝাল অনুযায়ী মরিচের গুঁড়ো দিতে পারেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানোটা যত ভালো হবে তরকারির স্বাদটা ততটাই ভালো হবে। ভালোভাবে মশলাটা কষানোর পর পানিটাও শুকিয়ে গিয়েছে। একে একে আমরা কলাগুলো দিয়ে দিব। কলা আর আলু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব।
কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা তুলে কলা আর আলুগুলোকে ভালোভাবে নেড়ে দিব, যাতে নিচে না লেগে যায়। ভালোভাবে নাড়ার পর পানিটা শুকানোর জন্য আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে কলা এবং আলুগুলোকে ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে নাড়ার পর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলে পানির সাথে কলা এবং আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এতে আমি ঢাকনা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। বলক চলে আসলেই আমি ঢাকনাটা তুলে দেখব। দেখুন, বলক চলে আসছে। এখন আমি তরকারিটা নেড়ে নিব। তারপর আমি একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়া হলে এগুলোকে তরকারির সাথে ভালোভাবে নেড়ে দিব। তারপর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা তুলে আমি দেখব কীরকম হয়েছে। দেখুন, ঝোলটা একটু শুকিয়ে গিয়েছে। এখন আমি নেড়ে নিব। তারপর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। আপনারা যে পরিমাণ ঝোল খান ওই পরিমাণে রাখবেন। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে দেখব। ঝোলটা পরিমাণ মতো শুকিয়ে গিয়েছে এবং তরকারিটা আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি তরকারিটা তুলে নিব। এখন একটি বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। মাশাআল্লাহ, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন এবং কি ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।